ভাবি এমন কথা কইলে গো ভাবি আমার একই দোকানের কিনারে ও আমার ভাবি রে করতে করতে আবার একটা শব্দ কি বল বলছে আমার স্বামীর মুখের হাসি দাওরা তোমার মুখে দেখি রে ও আমার ভাবি রে তনু এমন কথা কই গো ভাবি লজ্জাতে যাই মরি রে ও আমার ভাবি

দেওয়ার ভাতু সম্পর্ক দূর থেকে হবে ভাই প্রয়োজন আছে চাইতে পারে প্রয়োজন আছে কথা বলতে পারে তবে এতটা সম্পর্ক রাখতে হবে না বিষ্ণু বলছেন হাল হাম আলহামুল মউত তুমি তোমরা দেওয়ার ভাসুরকে দেখে ভয় করে থরথর করে কাঁপো কারণ হচ্ছে মৃত্যু কিন্তু না আজকে আমরা দেওর ভাসুরের সঙ্গে ভাবে মিশে গেছে প্রয়োজনে সব কথা বলছি লেনদেন করছে হারে মিষ্টি মিষ্টি কথা বলছে নুন ঠুকে খাচ্ছে বন্ধু রে খবরদার মা বোন যখন তুমি ফাঁদে পড়বে আজকে পত্রিকা পেপার পত্রিকাগুলোকে দেখেন অনেক অধিকাংশ দেখা যায় দেওর ভাসুরের সঙ্গে আপনার কিনা লিঙ্ক সম্পর্ক রেখে সংসার সংসারকে টচনচ করেছে এটা বাঁচুন এবার চলেন শেষে আর একটা বাঁচতে এলো শেষে একটা কথা বলি হাদিসটা বলি মৌতের কষ্ট মৌতের কষ্ট কতটা এটা আমাকে আপনাকে জানতে হবে মৌত কত কষ্ট আহা কেউ মরতে চাই না কিন্তু বন্ধু মৌ থেকে বাঁচার মৌত মৌ থেকে মৌ থেকে আপনি শান্তি পেতে পারেন যদি আপনার আজাবটাকে আপনার কষ্টটাকে কমাতে চান অনেকগুলো নেকি আছে বন্ধুরে কিন্তু আমরা নেকি তো খুঁজতে যাই না বরং মৌ থেকে বাঁচার জন্য লাখ লাখ টাকা খরচ করে দে করি না বড় ব্যাটা মরছে বা মরছে তো আব্বা টাকা টাকার নাই চল সিঙ্গাপুরে ধর ধর ঘরে কিন্তু বাঁচতে চাই আমি বাঁচতে চাই আমি আমার টাকার অভাব নাই অত চৌ বাঁচতে পারবে বাঁচবে না যা টাকা চলে যাবে যেতে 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 শেষ কিন্তু কিন্তু মদ মত আসান করার জন্য যে লাখ লাখ টাকা তুমি বাই করেছ খরচ করেছ মসজিদে দরকার আছে মাদ্রাসায় দরকার আছে চাইতে গেলে তুমি কাঞ্জুসি শুরু করো নিজেকে বাঁচার জন্য লাখ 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 টাকা ডাক্তারকে দিয়ে দাও অথচ মসজিদে ওয়ালারা প্রয়োজন আছে দুই তালার তিন তালার প্রয়োজন আছে প্লাস্টার করার প্রয়োজন আছে টাইলস মার্বেল বসবে গরমে নামাজ পড়া হয় না দরকার আছে ফ্যানের কিন্তু তোমার কাছে চাইতে গেলে তুমি ফকির সেজে যাও ফকির সেজে যাও তুমি যদি দান তুমি যদি যদি অসুস্থ থাকো আর আল্লাহকে গোপনে গোপনে দান দান করে করে দাও দাও তাহলে আল্লাহ দেখবে আমার বান্দা লাখ টাকা খরচ না করে আমার মসজিদে দিয়েছে আমার মাদ্রাসায় দিয়েছে আমার ইতিহাস দিয়েছে কবরস্থানে দিয়েছে আল্লাহ বল করে এরকম অনেক নজির আছে আমার নিজস্ব নজির আছে আমি একটা উপদেশ সবাইকে উপদেশ দিই বেশিরভাগ ডাক্তারকে যা দিবি দে কোনো আপত্তি নাই ভালো হয় না অনেক সময় আছে আমি বলছি গোপনে সাজগা কর এক লাখ টাকা ডাক্তার নেবে তো বিশ টাকা মসজিদে দেয় সাজগা কর দেখি তোর ভালো হয় কি না নামাজ পড়ছো পাঁচ অক্ত নামাজ আল্লাহ প্রতি তোমার বিশ্বাস আছে গোপনে দান করে দাও কাউকে বলা লাগবে না এ দিয়ে দেন কোন সময় দিয়ে দেন নাম বলবো না লেন দিলাম এটা ওই নিয়ে তো দিলাম আল্লাহর আপনার সঙ্গে কম্পিয়ার বান্দা আল্লাহ কম্পিয়ার হয়ে যাবে আমি চ্যালেঞ্জ করে বলছি অসুখ ভালো হবেই হবে যত আসলে আমরা ডাক যতটা বিশ্বাস করি ভরসা করি আল্লাহ কতটা ভরসা করি না ওই জন্য রাগ ধরে গাজলটাও বলেছি আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগেকার ডাক্তারেরা ছিল না এত হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে একদের পরে চেপে ধরে একদের মিনিট পরে ঝা মেরে বলতো 104 আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি রে পাবুয়ান প্যারাসিটামল একটার চারা না ওসদ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না ওসদ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কোটিন দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কঠিন দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর আগের সে দিন কে ফিরে পাবো আর আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর আগের সে দিন কে ফিরে পাবো আর আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা লাগতো না না ছিল চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিনকে ফিরে পাবো আর আমরা আগের দিনকে ফিরে পাবো আর বর্তমান দেশে ঢেলে দিচ্ছে গোসিজার এখন এত কিছু ঢাল ঢেলে আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে শ্বশুর শাশুড়ি ঢাল ঢেলে কিছু না হয় আগে কারা ডাক্তার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেকা বারবার লাগাই

হয়েছে ভাই খেয়ে খেয়ে

সেই দিন কে ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর শেষ একেবারে শেষ নিশ্চিত হয়ে গেছে কি বলছিলাম যে আপনি সাদকা করুন সাদকা করতে শিখুন ডাক্তার দেখান আমি বলছি না দেখাতে হবে না দেখার সাথে সাথে গোপনীয় দান করতে শিখুন কিন্তু রে মদ থেকে বাঁচবে না কত লাখ লাখ টাকা ব্যয় করে কিন্তু মতের কত কষ্ট শুনেলাম মতের কত কষ্ট ইস সালাম তা কি নাকি আল্লাহ একটা ক্ষমতা দিয়েছিলেন কি সেই ক্ষমতা কবর থেকে জীবিত করে দিতেন মানুষকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন সেই নবীর নাম সেই নবীন জানেন তো কি নাম বলেন তো কবরে জীবিত করতো এরকম নবী কোন কি নাম বলে দিচ্ছি ফুসকা এর পরে শুনেছেন কি না কি নাম বললাম হ্যাঁ আপনারা বললেন না কেউ আপনারা যদি বলেন তা কি করে হবে নাকি আরে বলুন ভাই বলেন একজন বলেন কবরে প্লাস জীবিত করে এরকম একজন নবীর নাম বলেন আল্লাহ পাওয়ার দিয়েছিলেন কে হ্যাঁ কি কার মনে নেই হায় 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 কথা করছি বিরাল রাহুল তো বললে যে জান্নাতি সাহেব একদম নির্ধারিত জান্নাতি তিনি আমি মোবাইলে দেখছিলাম রাস্তাতে কি বিষয় দেখি দেখছিলাম তো কে মনে হয় প্রায় পয়সা পেয়েছিল নাকি গো একজন পেয়েছিল না হুম তো আমি বলছি যে মনে হয় কে লিয়ে নিলে তাও ফের অনেকক্ষণ পর মনে হয় পেরেছিল নাকি হ্যাঁ তো আমি বল একজন বলেন

কবর সামনে দিয়া বলছেন ও হে কবরবাসী কে আছো কুম বিদনিল্লাহ আল্লাহর রাস্তে তুমি দাঁড়িয়ে যাও দাঁড়াও দাঁড়াও কে আছো কবরবাসী একটু দাঁড়িয়ে যাও যেমন ঈসা আলাইহিস সালাম বললেন সঙ্গে সঙ্গে একটা মেয়ে দাঁড়িয়ে গেল মেয়েটা কে মেয়েটা কে ঈসা আলাইহিস সালাম জানেন না যেটা মায়ের লাশ এটা মায়ের কবর আছে এটা সে জানে না জানে না এবার বলেছেন বলে

চিন জানতে চায় বারবার ইচ্ছে হচ্ছে জানতে সেটা কে মা বলত যখন তোমার আত্মাটা জান কবজটা বের হয়েছে তখন কি কষ্টটা হয়েছিল বলো মা আমার খুব জানার ইচ্ছে হয়েছে মা বলছে বেটা কি জানাবো তোকে বল এই যে কষ্টটা আমার যখন জান আত্মাটা বের হয় কত যখন জান্নাতি মহিলা মারিয়াম জান্নাতি একজন মহিলা এরপর তার জানটা কব যখন হচ্ছে সেই মহিলার যখন সে আটটা বের হয়েছে বলছে বেটা যেদিন থেকে আমার মত হয়েছে হাজার হাজার আপনার কয়েক বছর হয়ে গেছে এত বছর প্রথম যেদিন আমার মালাকুল মত আটটাটা বের করে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এত কষ্টে আছি শুধু তার জান বের করার কষ্টের মধ্যে আছি রে বেটা তার মানে এতটা কষ্ট করতে হয়েছে বিমশার কম বলছে না বিমশা বলতে পারেন কি মানুষ যখন মারা যায় কত কষ্ট হয় এই জন্য আপনি দেখবেন অনেক মানুষ মৃত্যুর কালে চোখগুলো গুলো বড় বড় হয়ে যায় শুধু কিছু বলতে পারে না চোখগুলো বড় বড় হয়ে যায় পানি দিলে পানি খেলতে পারে না কোন শব্দ নাই মুখের দিকে তাকালে যেন আল্লাহ কত কষ্টে আছে ও ছাড়া পৃথিবীর কেউ জানে না এবার নবীর কম তার সম্প্রদায় বলছে নবী মোসা আমাদেরকে একটু জানান মৃত্যুর সাত কষ্টটা কতটা তোমরা মতের কষ্ট শুনবা দেখবা তোমরা চলো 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 বাগান চলো বাগান নিয়ে যাচ্ছে একটা গামছা দাও গামছা নিলো গামছা গামছাটা চাদর নিলো চাদর নেওয়ার পর বলছে এই যে কাঁটা গাছটা দেখছো হেরে চালাবো না এবার নাবি মশা গামছাটাকে নিয়ে যখন চালিয়ে দিচ্ছেন চালিয়ে দেওয়ার পর চালিয়ে দেওয়ার পর জোরে করে গামছাটাকে চাদরটাকে এত জোরে টেনেছেন আচ্ছা কাঁটা জাতো গাছে যদি গামছা টানা হয় সহজ আসবে আসবে না সুন্দরভাবে আসবে না সুতা পেঁচ লেগে থেকে যাবে এমন জোরে টেনেছে কিছু সুতা কিছু কাপড় কাঁটাতে লেগে গেছে এবার নাবি মোসা বলছে ওরে আমার কপ যখন মালাকুল মজানটা বের করে তখন এই রকম কাটার মতন ছিঁড়ে বের করা হয় তার মানে এতটা কষ্ট হবে নাবি পর্যন্ত কষ্ট ভোগ করেছেন মাইসা বলছেন ভালো লোকের মনে হয় কষ্ট হয় না ভালো লোকের মনে হয় কষ্ট হয় না কিন্তু নাবিকে দেখলাম বার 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 তিনি আপনার কি নাম আর ছোট ছোট আপনার আপনার লোটাতে হাত ধুবাচ্ছেন আর বারবার বলছেন লা ইলাহা ইল্লা ইল্লাউতিলা সাগরাত মৌতের খুব কষ্ট মৌতের কত কষ্ট আছে একজন নাবি।

হে আল্লাহ হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার প্রতি রহম করো আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তুমি পরম বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা করে দাও আর থাকতে পারি না একজন নাবি হয়ে যদি এতটা কষ্ট থাকা লাগে বন্ধু রে তাহলে আমরা মানুষ হয়ে সাধারণ মানুষ হয়ে নামাজ পড়তে গিয়ে ঢিলা রোজা রাখতে গিয়ে ঢেলা দান করতে গিয়ে ঢিলা, ভালো কথা বলতে গিয়ে দু নম্বরে আশ্রয় নেওয়া বলেন তো আপনার হালাটা কেমন যাবে ভয় করুন আল্লাহ থেকে ভয় করুন আপন আপন বলি কেউ তো আপন হয় না স্বার্থ চারা এই ভুবনে আপন তো কেউ রয় না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না ভাই তো কিছু পারো বন্ধু কোরআন পারো না ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা i